আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। একটি দীর্ঘ বিরতির পর আবার আমি আপনার সামনে হাজির হলাম। আজকে 16 ফেব্রুয়ারি 2025, আজকের বাজার পর্যালোচনা এবং একটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আজকেও মার্কেট আমরা দেখতে পেলাম যে বরাবরের মতোই মাইনাস হয়েছে, তবে টাকার অঙ্কের লেনদেন কিছুটা বৃদ্ধি পেয়েছে। এটা একটা আশার খবরই বলা যায়। সেই ক্ষেত্রে আশা করছি যে আসলে টাকার অঙ্কের লেনদেন বাড়তে বাড়তে একটা সময় মার্কেট হয়তো ঘুরে দাঁড়াবে। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা কিন্তু মার্কেটের কয়েকটা বিষয় খেয়াল করছি যে ঘুরে ফিরে একই রকম শেয়ারগুলোর মূল্য বৃদ্ধি পাচ্ছে বা অপরদিকে ওই শেয়ারগুলোর কিন্তু পতন ঘটছে। সামগ্রিকভাবে বাজারে কিন্তু তেমন কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আমাদের মার্কেটে কিন্তু প্রায় 350-র উপরে শেয়ার রয়েছে, কিন্তু তারপরও সবগুলো শেয়ারে কিন্তু পরিবর্তন আমরা ওইভাবে লক্ষ্য করি না। দেখা গেছে যে গুটি কয়েক শেয়ারের পরিবর্তন আমরা খেয়াল করছি। তো এই বিষয়গুলো আসলে একটু বিবেচনা করে বিনিয়োগ করতে পারলে আমরা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবো, এরকম একটা বিষয় আমার কাছে মনে হয়। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে 2.70 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার প্লাস হয়েছে 2.53 পয়েন্টের মতো। এবং আমরা যদি ডিএসই শরিয়া সূচকটা খেয়াল করি, তারপর দেখতে পাচ্ছি যে এখানে আবার মাইনাস হয়েছে 2.12 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সের মধ্যে দুটি কিন্তু আমরা মাইনাস হতে দেখলাম। যাই হোক, এছাড়া আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে ব্র্যাক ব্যাংক আজকে কিন্তু 4 পয়েন্টের উপরে প্লাস করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক 3.5 পয়েন্টের উপরে প্লাস করেছে। স্কয়ার ফার্ম এবং জিপি তারা উভয়ই কিন্তু 1 পয়েন্টের মতো আপ করেছে। অপরদিকে যদি মার্কেট ট্র্যাকারের ক্ষেত্রে দেখি, মার্কেট ট্র্যাকার আমরা দেখতে পাচ্ছি যে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ তারা 1 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও ব্যাটবিস এবং এনবিএলও কিন্তু 1 পয়েন্টের মতোই মাইনাস করেছে। অর্থাৎ আজকে মাইনাসের পরিমাণ যদিও এখানে আমরা কম দেখতে পাচ্ছি, কিন্তু তারপরে সামগ্রিকভাবে মার্কেট কিন্তু আজকে মাইনাস হয়েছে। এর মূল কারণটা ছিল এখানে ট্রেড স্ট্যাটাসে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি আজকে 139টি শেয়ার আপ হয়েছিল, অপরবর্তী ছিল 75টির এবং পতন ঘটেছিল 196টির। এবং এই যে এখানে পতনের পরিমাণটা বেশি হওয়ার কারণে মূলত আজকে মার্কেট কিন্তু মাইনাস হয়েছে। তবে টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি, দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন কিন্তু আজকে ভালো হয়েছে। আমরা খেয়াল করছি যে টাকার অঙ্কের লেনদেন কিন্তু আজকে মোটামুটি 415.96 পয়েন্টের মতো কিন্তু আজকে লেনদেন হয়েছে, ভালো, মোটামুটি ভালোই লেনদেন বলা যায়। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যদি এখানে টপ গেইন এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনের আজকে কিন্তু বিডি কম্প তারা কিন্তু আজকে হল্টেড রয়েছে। এছাড়াও এস আলম কোল্ড স্টোরেজ মোটামুটি বা আমরা বলতে পারি যে হল্টেড পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে।
এছাড়াও কিন্তু রিজেন্ট টেক্সটাইল তারাও কিন্তু 9%-এর মতো বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। এছাড়াও আমরা যদি লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নিউ লাইন এবং কেপিপিএল তারা কিন্তু আজকে হল্টেড পর্যায়ে মাইনাস হয়েছে, একটা হিউজ পরিমাণ মাইনাস হয়েছে তারা আজকে। এছাড়াও অ্যাপোলো ইস্পাত মোটামুটি ভালো পরিমাণে কিন্তু মাইনাস হয়েছে। এছাড়াও নুরানিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে মাইনাস হয়েছে। এরপরে যদি আমরা এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি রবি কিন্তু আজকে টাকার অঙ্কের লেনদেনে ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও ব্র্যাক ব্যাংক, জিপি এরাও মোটামুটি ভালো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি মার্কেট ম্যাপে আজকে পেপার অ্যান্ড প্রিন্টিং ভালো করেছে। এছাড়াও যদি আমরা IT সেক্টরে দেখি এটাও কিন্তু ভালো করেছে, টেন ইন্ডাস্ট্রিজও কিন্তু ভালো করেছে। অপরদিকে যদি আমরা খারাপের কথা চিন্তা করি তাহলে দেখছি খারাপের এখানে সিরামিক সেক্টরটি খারাপ করেছে তুলনামূলকভাবে। এছাড়াও ট্রেজারি বন্ড কিন্তু তুলনামূলকভাবে খারাপ করেছে, কর্পোরেট বন্ড এরাও কিন্তু খারাপ করেছে তুলনামূলকভাবে। তো যাই হোক, এরপর যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে মোটামুটি লেনদেন হয়েছে, অনেক বেশি বলা যায় না। তারপর আমরা দেখতে পাচ্ছি এসিআই ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে, সানলাইফ ইন্স্যুরেন্স ভালো লেনদেন হয়েছে এখানে দেখতে পাচ্ছি রেনেটা মোটামুটি ভালো লেনদেন হয়েছে। এই শেয়ারগুলো মোটামুটি ব্লক মার্কেট আজকে লেনদেন হয়েছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকে এক নজরে বাজারের অবস্থা। তো বাজার অবস্থা দেখে আমরা বুঝতে পারলাম যে আসলে অতটা উন্নত নয়, একটা মানে অপরিবর্তিত বাজার, বা আমরা বলতে পারি যে অত উচ্ছ্বসিত হওয়ার মতো কোনো বাজার বর্তমানে নেই। যাই হোক, এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজার টেনে নামালো তিন কোম্পানির শেয়ার। তো মূলত আজকে কিন্তু সপ্তাহের প্রথম দিন ইতিবাচক প্রবণতায় কিন্তু মার্কেট শুরু হয়েছিল, তবে এই প্রবণতা বেশিক্ষণ আর ধরে রাখা সম্ভব হয়নি। দিন শেষে আমরা দেখতে পেয়েছি মার্কেট কিন্তু মাইনাস হয়েছে। তবে এই মাইনাস হওয়ার পেছনে তিনটি বড় মূলধনী কোম্পানির কিন্তু ভূমিকা রয়েছে। তারা এক নজরে যদি আমরা দেখে নিই তারা কারা, তারা হচ্ছে Walton Hitech Industries, British American Tobacco এবং ন্যাশনাল ব্যাংক লিমিটেড। তো মূলত তারাই আজকে পয়েন্টকে টেনে নিচে নামিয়েছে এবং তাদের এই কারণে কিন্তু আজকে মার্কেটটা দিন শেষে মাইনাস হয়েছে, যদিও মার্কেট কিন্তু শুরুর দিকে ভালোভাবে বৃদ্ধি পেয়েছিল। তো যাই হোক, এটা কিন্তু সত্যি একটা দুঃখজনক ঘটনা, কারণ হঠাৎ করে মার্কেটটি এভাবে পতন ঘটলে দেখা যায় যে মানুষের যে আশা থাকে বা সপ্তাহের শুরুতে যদি মার্কেট পজিটিভ হতো তাহলে আরও মানুষের আগ্রহ বাড়তো। এছাড়াও বিনিয়োগকারীদের আগ্রহ বৃদ্ধি পেলে কিন্তু আস্তে আস্তে কিন্তু মার্কেট কন্টিনিউয়াস আপ হতে পারতো। তবে যেহেতু সপ্তাহের শুরুতেই মার্কেটে একটা নেতিবাচক প্রভাব পড়েছে, যদিও কম, তারপর আমি মনে করি যে পজিটিভ একটা যদি অবস্থা আসতো মার্কেটে তাহলে অবশ্যই অবশ্যই বিনিয়োগকারীদের আরও আস্থা বৃদ্ধি পেত। তো যাই হোক, আশা করি সামনের দিনগুলোতে ভালো হবে। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বেশিরভাগ শেয়ারের দর কমলেও লেনদেন বেড়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে যদিও বেশিরভাগ শেয়ারেরই দাম কমেছে তুলনামূলকভাবে, তবে লেনদেন কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কে।
মোটামুটি বলা যায় যে ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তবে গত দুদিন যাবতই মোটামুটি 400 কোটি টাকার মতো লেনদেন আমরা দেখতে পাচ্ছিলাম। এটা একটা ভালো দিক। তবে আশা করছিলাম যে আরও বেশি লেনদেন হবে। তবে একটা সময় কিন্তু হাজার কোটি টাকাও ছাড়িয়েছিল লেনদেন, তবে সেই দিনগুলো আর নেই। আমরা আশা করেছিলাম নতুন সরকারের সময় এসে হয়তো মার্কেট অনেকাংশে ঘুরে দাঁড়াবে, কিন্তু সেটা আর পসিবল হলো না। সেটা বিভিন্ন কারণে হতে পারে, তবে আশা করছি সামনের দিনগুলোতে ভালো হবে। তো যাই হোক, এর পরবর্তী যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি আসলে এমআরডয়েলের জন্য একটা দুঃসংবাদই বলা যায়। সেটা হচ্ছে এমআরডয়েলের সম্পদ ফের নিলামে তুলছে বেসিক ব্যাংক। তো মূলত ঋণ আদায়ের চেষ্টা করে একাধিকবার ব্যর্থ হওয়ার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্রায়ত্ত ব্যাংক বেসিক ব্যাংক তারা কিন্তু এমআরডয়েলের সম্পদ নিলাম করার মাধ্যমে তাদের যে ঋণ রয়েছে সেটি তারা উঠাবে, অর্থাৎ সেই ঋণ টাকাটি তারা তুলবে। এমআরডয়েলের সম্পদ যেই সম্পদগুলো আসলে জামানত হিসেবে রাখা হয়েছিল সেগুলিকে নিলাম করার মাধ্যমে। তো আসলে এতে করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এমআরডয়েলের একটা সময় কিন্তু অনেক আশা ভরসা ছিল যে এমআরডয়েল কিন্তু আবার ঘুরে দাঁড়াবে বা বিনিয়োগকারীদেরকে ভালো পরিমাণ প্রফিট তারা দিতে সক্ষম হবে। কিন্তু যদি এই ঋণের দায় যদি তাদের সম্পদ যদি এভাবে বিক্রি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতেই পারছি মার্কেটে এই শেয়ারটির অবস্থা কীরকম হতে পারে। অপরদিকে আরেকটা বিষয় হচ্ছে যে এই শেয়ারটিতে যে আমার আশা ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। একটা সময় কিন্তু এমআরডয়েল গেমলিং অ্যাডে ছিল এবং ভালো পরিমাণে কিন্তু আপ হয়েছিল, তবে মানুষকে ভুল বুঝিয়ে কিন্তু এমআরডয়েল বেশি দিন টিকতে পারেনি। সেটা আবারও এখন বর্তমানে যেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এবং বর্তমানে যেহেতু আবারও এই যে এখানে এই সম্পদগুলো নিলাম হতে যাচ্ছে, সেই ক্ষেত্রে আরও খারাপ হতে পারে এই শেয়ারটির। তো আমি আসলে বিনিয়োগকারীদেরকে বলবো জেনে বুঝে বিনিয়োগ করার জন্য যে কোনো শেয়ারেই, সেটা এমআরডয়েল হোক বা যে কোনো শেয়ারই হোক। তবে আমি মনে করি মাল্টিন্যাশনাল কোম্পানিতে বিনিয়োগ করা তুলনামূলকভাবে কম ঝুঁকিপূর্ণ এবং ভালো পরিমাণ প্রফিট গেইন করা যায়। যদিও মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে কিন্তু এমনিতে মূল্য বৃদ্ধি পেয়েছে অনেকাংশে, সেই ক্ষেত্রে অনেকেরই হয়তো নাগালের বাইরে থাকতে পারে। তো যাই হোক, তারপর আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা জেনে বুঝে বিনিয়োগ করুন, যে কোনো ভালো কোম্পানিতে বিনিয়োগ করুন, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করুন। অবশ্যই অবশ্যই share market যতই খারাপ হোক না কেন একটা সময় অবশ্যই আপনি ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন। যাই হোক, এর পরবর্তীতে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 16 ফেব্রুয়ারি ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 5টি কোম্পানির লেনদেন হয়েছে, তবে অনেক বড় লেনদেন হয়েছে বিষয়টা এরকম নয়, মোটামুটি ভালো লেনদেন হয়েছে বলা যায় 5টি কোম্পানির। তারা কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ, তারপর এখানে সানলাইফ ইন্স্যুরেন্স, রেনাটা, বিশাচারী এবং রিলায়েন্স ওয়ান মিউচুয়াল ফান্ড। এই 5টি কোম্পানি মোটামুটি আজকে ব্লক মার্কেটে তারা 11 কোটি টাকার বেশি লেনদেন করেছে। তা আশা করা যাচ্ছে এই শেয়ারগুলোতে আপনারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন, এখান থেকে আপনারা হয়তো ভালো কিছু গেইন করতে পারবেন। তবে এখন আর আগের মতো নেই, ভালো শেয়ারগুলো এখন আর এভাবে করে খুঁজে পাওয়া যায় না। তবে যে শেয়ারগুলোর পিই রেশিও কম রয়েছে আপনারা চাইলে সেগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ।
আশা করছি আজকের এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। এবং একটা বিষয় হচ্ছে যে বিনিয়োগ করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করুন। বর্তমানে এটাই হচ্ছে আপনার জন্য একটা মাত্র রক্ষা কবচ। এবং আপনি দীর্ঘমেয়াদে এসআইপি সিস্টেম বিনিয়োগ করতে পারেন, এটাও আপনার জন্য একটা রক্ষা কবচ হিসেবে কাজ করবে। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।